আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভোরবেলায় ফজরের পরে তিনি হুজরা মোবারকের মধ্যে একখানা নকশা বিশিষ্ট কালো চাদর পরিহিত অবস্থায় বসা রয়েছেন। এমন সময় ওই হুজরার মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি তার ওই চাদরের ভিতরে ঢুকাইয়া নিলেন। কিছুক্ষণ পরে হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও চাদরের ভিতরে ঢুকাইয়া নিলেন। এরপরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নবীজি তাকেও চাদরের ভিতরে ঢুকাইয়া নিলেন। এরপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, আসার পরে তাকেও চাদরের ভিতরে ঢুকাইয়া নিলেন। এই চারজন এবং নবীজি একজন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চাদরের ভিতরে ঢুকাইয়া নবীজি আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি ফাজহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা। নবীজি এই চারজনকে আপন চাদরের ভিতরে ঢুকাইয়া দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমার এই চাদরের ভিতরে যারা আছে এরা আমার আহলে বাইত, এরা আমার আহলে বাইত, আপনি তাদের থেকে সকল প্রকার নাপাকি দূর করে দেন এবং আপনি তাদেরকে পবিত্র করে দেন। এই দোয়া করার সাথে সাথে রব্বুল ইজ্জত কোরআনে করিমের আয়াত করিমা নাজিল করে দিলেন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতে ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিলেন, হে হাবিব, আপনি যেইভাবে এই চারজনকে সকল নাপাকি দূর করে দিয়ে এই চারজনকে আপনি পবিত্র করার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছেন, আপনি যেরকম চান যে তারা পবিত্র হয়ে যাক, তাদের মধ্যে নাপাকি না থাকুক, আমি আল্লাহও চাই যে তারা পবিত্র হয়ে যাক, আমি আজকে থেকে তাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের মধ্যে তাদেরকে এই চারজনকে আহলে বাইত হিসাবে কি করেছেন? দোয়া করে দিয়েছেন। এবং এই চারজনকে আমরা বেশি স্মরণ করি জন্য এই চারজনের যে মর্যাদা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার যে মর্যাদা নবীজি বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আলী হচ্ছে সে এলেমের দরজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার জন্য রসুলের অনেক বিশিষ্ট সাহাবী হযরত আবু বকর, ওমর সহ অনেক বড় বড় সাহাবীরা প্রস্তাব দিয়েছে, কিন্তু নবী কারো কাছে বিবাহ দেন নাই। নবীজি দিয়েছেন হযরত আলীর কাছে। সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে যুবকদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি হলেন হযরত আলী। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হযরতে আবু তালিব, রসুলের চাচা আবু তালেব, যিনি নবীজির দাদা আব্দুল মুত্তালিব মারা যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি আশ্রয় দিয়েছেন, লালন পালন করেছেন, তিনি হলেন হযরত আলীর বাবা। এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে তিনি বীরত্বের কারণে তাকে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ হিসাবে উপাধি দেওয়া হয়েছে। তাহলে আলীর অনেক মর্যাদা আছে কি নাই? এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউবাশশিরুনি বিআন্না ফাতেমাতা সাইয়্যিদাতি নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ পাক আমাকে শুভ সংবাদ দিয়েছেন যে আমার ফাতেমা জান্নাতি নারীদের সরদারিনী। সুবহানাল্লাহ। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে রাসূল বলেন, ফাতেমাতুন বাদআতুম মিন্নি, ফাতেমা আমার শরীরের একটা অংশ, শরীরের একটা টুকরা। এ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা যাকে দুনিয়ার কোনো পুরুষ তার চেহারা দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। বেপর্দায় কোনোদিন চলাফেরা করে নাই। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই মর্যাদার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালভাবে তাকে আহলে বাইত হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে রাসূল বলেন, ওয়া ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসান এবং হোসাইন এই দুইজন হলো জান্নাতি যুবকদের সর্দার। স্পেশালভাবে আল্লাহ রাব্বুল আলামিন থেকে শুরু করে ফেরেশতা জগৎ, সাহাবায়ে কেরাম সবাই ইমাম হাসান এবং হুসাইনকে অত্যাধিক বেশি ভালোবাসতেন। নবীজি নিজেও বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যে হাসান এবং হুসাইনকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসছে। সুবহানাল্লাহ। ওয়ামান আহাব্বানি ফাকাদ আহাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসছে সে আল্লাহকে ভালোবেসেছে। ওমান আহাব্বাহুল্লাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, আর যে আল্লাহকে ভালোবেসেছে সে জান্নাতে প্রবেশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এইভাবে এই পাঁচজনে আহলে বাইতের অনেক মর্যাদা এবং মর্তবা, যার কারণে বিশ্ব মুসলিম আমরা এই পাঁচজনকে বেশিরভাগ স্মরণ করে থাকি এবং আমরা বলে থাকি যে পাক পাঞ্জাতন। কি বলে? পাক পাঞ্জাতন। যেহেতু তাদের পবিত্রতার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলছেন যে তারা কি, তাদেরকে আমি পবিত্র করে দিয়েছি, এজন্য আমাদের আমরা তাদেরকে কি বলি? পাক পাঞ্জাতন বলে থাকি।